আমাদের বন্ধু রানার মাছের একটা মাছ হিট হয়েছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এখন কি মাছ হিট হয়েছে এটি দেখবো আমরা।
আলমডাঙ্গার শিকারী আলম মাস্টার তার মাচায় সুন্দর সাইজের একটি মাছ হিট।
মাশাআল্লাহ, ভালোভাবে দেখবেন।
দেখা যাক কি মাছ হয়।
আমাদের মুরব্বী ক্যাচিং এ রেডি হয়েছে।
মাছটি খেলাচ্ছে তারই সতীর্থ এক ভাই।
মাছটি সম্ভবত দ্রুতই কাছে চলে আসবে।
দেখা যাক কি মাছ হয়, মাছটি সুন্দরভাবে ল্যান্ডিং করতে পারে কিনা। আমাদের আলম ভাইয়ের মাচায় আলমডাঙ্গার শিকারী আলম মাস্টার একটি মাছ হিট করলেন।
আরো রানা ক্যাচিং হচ্ছে মাছ উঠানোর জন্য। দেখতে মাছটা কাছে চলে আসছে।
দেখা যাক কি মাছ হয়।
রানা ক্যাচিং করছে, ক্যাচিং করার জন্য মাছটা
মাছটি ক্যাচিং করছেন রানা, ফরিদপুর শিকারী রানা মাছটি ক্যাচিং করবেন।
সম্ভবত রুই মাছ হইতে পারে।
সুন্দর সাইজের একটি রুই মাছ। আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর সাইজের একটি রুই মাছ শিকার হয়ে গেল এবং সুন্দরভাবে ল্যান্ডিং হয়ে গেল।
দুই কেজির কাছাকাছি হয়েছে।
মাছটি শিকার করলেন Alam master. Like, comment, share করুন এবং আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকুন।
মাছটা এই যে।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।